ভাত ভাত খেয়েছি এখন। আমি তো দুপুরবেলা ভাত খেয়েছি, সেই রান্না করে খেয়েছি।
তো welcome welcome, please please তোমরা তাড়াতাড়ি লাইভে আসো। আর আমার নেটের প্রচণ্ড প্রবলেম হচ্ছে জানো তো, ওর জন্য একদম মানে নেট চলছে না। নেট আছে কিন্তু নেট চলছে না। ঠান্ডা লাগছে। এইগুলো তো আমি আবার যতগুলো আছে ততগুলো বস কাটিয়ে দেবো। এখনও তোমার বস কাটানো হয়।
তো কাটা না, আমি বসে না থেকে বক্তৃতা না দিয়ে।
তো প্লিজ প্লিজ তোমরা তাড়াতাড়ি আমার লাইভে আসো। আর আমার প্রচণ্ড আজকে নেটের প্রবলেম, ওর জন্য একদম হচ্ছে না। এই করে করেই 12টা বেজে যাবে লাইভ করতে করতে।
একটু পরে বলবো, একটু পরে 10:30 বাজে বলছি তো, একটু পরে বলছি। কাজ বলবো না, 10টার সময় একটু বেশি।
Hi hello, welcome welcome welcome. তো প্লিজ প্লিজ তোমরা তাড়াতাড়ি আমার লাইভে আসো। তো প্লিজ প্লিজ তোমরা কি আমাকে ক্লিয়ার দেখতে পাচ্ছ? এটা কমেন্টে জানাও যে ক্লিয়ার আমাকে দেখতে পাচ্ছ। कैसे हो? बढ़िया है भैया।
ठीक हूँ, बढ़िया है।
ওটাই তো বলে তবে।
ঠিক আছে। ঘুমালি না?
তো তাড়াতাড়ি আসো।
তোকে তো ঘুমো দেবো না।
खाना हो गया? हाँ, खाना हो गया, खाना खा लो। আমি আর কত Hindi master. Hi hello, welcome welcome. তো প্লিজ সব ঠিক আছে, thank you ঠিক থাকার জন্য। আমার নেটের প্রবলেম হচ্ছিলো প্রচণ্ড, তো ওর জন্য হচ্ছে আমি লাইভ করতে পারছিলাম না, অনেকক্ষণ লাইভে এসেছি।
একদম লাইভ করতে পারছি না। লাইকটা thank you like করার জন্য। আর প্লিজ প্লিজ তোমরা তাড়াতাড়ি আমার লাইভে আসো, আমার নেটের প্রচণ্ড প্রবলেম হচ্ছে। হাই হ্যালো, মেরা husband, hello, welcome welcome welcome. তো প্লিজ প্লিজ আজকে একটা অন্য ঘরে লাইভ করছি, যে ঘরে লাইভ করতাম মেয়ে সে ঘরে শুয়ে আছে, একদম ঘুমোতে চায় না। আইপি হাইট করছে তো। হ্যালো হ্যালো হ্যালো, তো প্লিজ যারা নতুন আছো তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে থেকো, আর আমাকে একটু বেশি বেশি করে ভালোবাসা দিও। দেখতে পাচ্ছ না আমায়?
এই তো ওইদিকে ঘুরে ঘুমাতে বললাম তো।
বৌদি তোমার কাছে যাব, তাড়াতাড়ি তাড়াতাড়ি। প্রেম করলে সব
আমাকে আর এত ভালো লাগে না কখনো।
আমি তো এখানে বসে আছি, ঘুমাতে।
চলে গেলাম, বাই। আচ্ছা ঠিক আছে, তো welcome welcome welcome.
না, আমাকে বিছানায়
তো প্লিজ প্লিজ তোমরা তাড়াতাড়ি আমার লাইভে আসো, আর যারা নতুন আছো তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ভেরি নাইস, thank you.
উপরে তারপরে
আমি কাউকে জোর করবো না, ঠিক আছে? যারা আমাকে ভালো লাগবে সে আসবে। হাই, ভালো আছেন? ঈদ মোবারক। হাই হ্যালো, আমি ভালো আছি, ঈদ মোবারক। অল ফ্রেন্ড হাই, হ্যাঁ লাইক করেছি, thank you like করার জন্য। বৌদি তোমার বাড়ি কোথায়? আমি থাকি ছত্তিশগড়ে, আর আমার বাড়ি হচ্ছে ওয়েস্ট বেঙ্গলে আরামবাগে। তো প্লিজ প্লিজ তোমরা তাড়াতাড়ি আমার লাইভে আসো, আর যারা নতুন আছো তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
এম হাইড করে দিয়েছি, আমি এবার কি করে তুলবো? কিসে হাইড করে দিয়েছি আমি? না, আমি কিসে হাইড করে দিয়েছি সেটা আগে বলো। এই ইউটিউবে কি করে তুলবো সেটাকে আমি? না, সেটা না। হাই, হ্যালো, welcome welcome. তো প্লিজ প্লিজ তোমরা হ্যাঁ তাড়াতাড়ি আমার লাইভে আসো আর একটু বেশি বেশি করে ভালোবাসা দিও। আমি কি করে হাইড করে দিয়েছি, কি করে তুলবো সেটাই তো বুঝতে পারছি না। তাড়াতাড়ি কমেন্ট করো তোমরা।
হাইড করে দিতে মাঝে দিচ্ছে,
সে যে আমাকে 10-12টা
আপনার দিচ্ছে,
ওটা হাইড করে দিয়েছি, কি করে তুলবো এটা?
আমি জানি না।
তো প্লিজ প্লিজ তাড়াতাড়ি আমার লাইফে আসো। আমার AMID comment show হচ্ছে না, হচ্ছে না, আমি হাইড করে দিয়েছি। আচ্ছা ঠিক আছে, আমি একটু পরে তোমাকে ইয়ে করছি, ঠিক আছে? তো প্লিজ যারা নতুন আছে তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। প্লিজ তোমরা আমার পাশে থেকো, এটাই আমি তোমাদের কাছে এটাই আবদার আর এটাই ভালোবাসা করে বললাম। তো প্লিজ তোমরা আমার পাশে থেকো। হিন্দি আমি কথা বলতে পারবো কি করে আমি এবার তুলবো বলো দেখিনি, হাইড করে দিয়েছো আমি ছটফটানি বসে যাচ্ছে। তাড়াতাড়ি কমেন্ট করো বন্ধুরা, তাড়াতাড়ি কমেন্ট করো। আর যারা এখনো লাইক করোনি প্লিজ একটা করে লাইক করে দিও। আর আমার প্রচণ্ড আজকে নেটের প্রবলেম হচ্ছে। আমি ওই ঘরে, ওই মানে আমাদের দুটো রুম, ওই ঘরের ভেতরে আমি লাইভ করছিলাম, তো ওই ঘর থেকে আবার প্রথম রুমের ভেতরে এসে লাইভ করছি। এই ঘরের রুমটা একটু লাইটটা কম, ঠিক মতন আমাকে মানে ক্লিয়ার দেখতে পাচ্ছ তো? প্লিজ যারা নতুন আছে তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিও। হ্যালো বলো। ছত্তিশগড়টা কোথায়?
তুমি কোথা থেকে বলছো?
হুম,
কোথা থেকে বলছো তুমি?
তুমি কোথা থেকে দেখছো আমার লাইভটা?
চুমার জীবন সঙ্গী হয়ে থাকবো, তোমরা থাকো না। আমি তো তোমার দিকে তো এটাই বলছি, তোমরা আমার জীবনের জীবন সঙ্গী হয়ে থাকো, তো তোমরা আমার পাশে থাকো। আমার পাশে থাকা মানে কি, আমার জীবন সঙ্গী হয়ে থাকাই তো। তাহলে তো প্লিজ প্লিজ তোমরা আমার পাশে থেকো। আর যারা চ্যানেলটা আমার প্লিজ একটু সাবস্ক্রাইবার করে দিও। তো আমি এর জন্যই, এই কারণেই আমার লাইফে আসা, ঠিক আছে? তো তোমাদের ভালোবাসা বেশি করে পাবো, তো তোমরা আমাকে যাতে ভালো করে চিনতে পারবে, ওর জন্য আমি লাইভে আসা। নাহলে বলো এতক্ষণ ধরে লাইভ করা ও লাইভ করাটা কত ধৈর্যের বিষয় বলো তো। তোমরা কমেন্ট করলে ভালো, তাড়াতাড়ি কমেন্ট করলে আরও ভালো, কমেন্ট পড়বো কিছু মনে হবে না। যখন তোমরা আসছো আসছো, যখন আসো না, কেউ আসছে না, তখন নিজেকে একটা বিরক্ত বোধ লাগে। তবে তবুও অনেক ধৈর্য করে বসে থাকি যে আমার এই দুটো চোখে যে একটা স্বপ্ন আছে, স্বপ্নটা এত তাড়াতাড়ি পূরণ করতে পারি বা তোমরা আমার পাশে থাকো, এই কারণেই তোমাদেরকে তারা কমেন্ট করে পড়া হচ্ছে না। কোথায় কোথায় সোনা, কার সাথে কথা বলছিলে? আমি কোথাও যাইনি, আমার নেটের প্রবলেম হচ্ছিল,
হ্যাঁ, তুই জোরে চালিয়ে ঘাটা ঘাটে ঘুম পড়,
ওই কারণে হচ্ছে আমি।
জোরে চালিয়ে ঘাটা ঘাটে ঘুম পড়।
হ্যালো, আমার বাড়ি
কই দেখছি বাপি।
জগদলপুর, জানো
মা, আজকে এটা বন্ধ।
জগদলপুর না জগদলপুর? কোন ডিস্ট্রিক্ট?
মা।
কোন ডিস্ট্রিক্ট ভাইয়া? তো আমার বাড়ি জগদলপুর, ওটা কোন ডিস্ট্রিক্ট একটু বলো। আমি আছি তোমার পাশে। ছত্তিশগড় মি, এটা কি লিখেছে একটু একটু কি বলবো?
তুই কি করবি আমি হাউস ওয়াইফ।
मैं तो हाउस वाइफ, हम कुछ नहीं काम करता हूँ, मैं हस्बैंड काम करता हूँ।
হাজবেন্ড।
তাই মাই এটা কি লিখেছে? মনের মধ্যে যাবে, হ্যাঁ, মনের এই মনটার
কথা না মুর্শিদাবাদ আবার।
ক্লিয়ার হবে জানি না। কত আছে লোকটাকে দিয়ে দেবো কাগজগুলো, বলো বেকার কি হবে?
এখন দিতে হবে কেন? তুই জমা করে করে রেখে বলে তো খাওয়াতে পরে পাকাতে পারবি।
তুমি বাকি করবে কেন? শিখবে, তুমি শিখবে, বাকি বাকি করবে তো অয়েল।
আমার কি কাজ?
আবার ঠান্ডার জন্য আমার আলতা পরে লিপস্টিক করছে। থেকে
তুমি একটু ঘুরেছো ঘুরেছো।
এইটা ছাড়ো ছাড়ো, তুমি মাথায় দাও, আমার মাথা ভালো লাগে।
হুম, ওটা ওর বার কর, ওট ওট।